প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদনের ক্ষেত্রে বিভিন্ন বিষয়ে বাংলাদেশের সঙ্গে ভাগ করে নিতে ভারত ইচ্ছুক বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত দেশটির হাইকমিশনার প্রণয় ভার্মা। মঙ্গলবার 20 ফেব্রুয়ারি ঢাকায় ভারতীয় হাইকমিশন আয়োজিত ইন্ডিয়ান defence ইকুইপমেন্ট SIEDE 2024 বিষয়ক সেমিনারে তিনি একথা জানান। সেমিনারে আরও বক্তব্য দেন বাংলাদেশ সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer লে জেনারেল MR Shamim. High commissioner উল্লেখ করেন, বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদনের সক্ষমতার বিস্তৃত দিকসমূহ ভাগ করে নিতে ইচ্ছুক ভারত, যার মধ্যে রয়েছে সবচেয়ে অত্যাধুনিক প্রযুক্তি। এ সময় তিনি প্রতিরক্ষা উৎপাদন খাতে যৌথ উদ্যোগ গড়ে তোলার মাধ্যমে দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সহযোগিতাকে পরবর্তী স্তরে উন্নীত করার প্রস্তাব রাখেন। হাইকমিশনার ভারতের প্রধানমন্ত্রী narendra modi র make in India O make for the ওয়ার্ল্ডের দর্শনে গত এক দশক ধরে পরিচালিত ভারতীয় প্রতিরক্ষা শিল্পের অগ্রগতি তুলে ধরেন, যা ভারতীয় প্রতিরক্ষা উৎপাদন খাতে বিনিয়োগকে উৎসাহিত করেছে এবং ক্রমবর্ধমান ভারতীয় প্রতিরক্ষার রফতানির ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছে। হাইকমিশনার SIEDE-কে বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্ব ভারতীয় প্রতিরক্ষা শিল্পের আগ্রহের প্রতিফলন এবং ভারত বাংলাদেশ প্রতিরক্ষা সহযোগিতাকে পরবর্তী স্তরে নিয়ে যাওয়ার একটি নিদর্শন হিসেবে বর্ণনা করেন, যার মধ্যে ভারত সরকারের বাংলাদেশ সরকারকে দেয়া 500 মিলিয়ন মার্কিন ডলারের প্রতিরক্ষা লাইন অফ ক্রেডিটের ব্যবহার অন্তর্ভুক্ত। Bureau report, Indo Bangla Times Business, Kolkata.